আমাকে ওই আগুনে পড়তে দিব না আমি যাইতে দেব না তোমারে আল্লাহর কসম নবীজি বলছে উম্মত আমি আমার এক এক উম্মত কোমরে জড়ায়া ধইরা জাহান নামের আগুন থেকে বাঁচাইতে চাই কোমরে জড়াইয়া ধরলে ছুটা বড় কঠিন কঠিন না হাতে না ছেড়ায় দিলেন কাদের হাতে না ফেলে দিলেন কিন্তু কোমরে জরায়া ধরলে কেমনি ছাড়বেন আমি তোমাদেরকে কোমরে জড়ায়া ধরে চাই তবু আমার উম্মত বেঁচে যাক আমার এক এক উম্মত বেঁচে যাক জাহান নাম থেকে বাঁচু আমার দোস্ত আমার বাপ আমার ভাই ফিরতেই হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে দোস্ত বিষয়টা মামুলি মনে করেন এটা ওয়াজ করছি এই জন্য আর দশজন বক্তা ওয়াজ করছেন আমিও করছি না রে না। সারাটা দিন দৌড়ের উপরে থাকি দৌড়ের উপরে থাকি এই জন্য বললাম আমরা এক ফিকির আমাদের আপনাকে এটা ভাবতে হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে বন্ধু কোরআনে আল্লাহ বারবার একটা কথা বলছে নবীজিকে আমাদের নবীকে পর্যন্ত আল্লাহ বলছে বন্ধু অমা আদরা হিয়া এই বন্ধু জাহান নামের আগুন কেমন আপনি জানেন নবীজি কে বলছে আল্লা না রুল বন্ধু আপনাকে বলছি লেলি হান আগুনের ধাউ ধাউ শিখা জাহান নামের রাখু অমা আদরা কে আল্লা বলছে বন্ধু হৌত মা নামক জাহান নামের আগুন কেমন জানেন তো নবীজিকে আল্লাহ বলছেন না রুল মো কাদা আল্লা বলছে আমি আমার কর্মচারী দিয়ে আগুন লাগাই নাই আমি আমার কাজের লোক দিয়ে আগুনটা লাগাই নাই আমি আল্লাহর হাতে লাগানো আগুন আগুন এই আমি লাগাই এটা আগুন আমার হাতে চালানো আগুন আল্লাহ আল্লাহ বলে বন্ধু জাহান্নামের আগুনের প্রথম ফোটা প্রথম স্পর্শ যখন জাহান্নামের আগুনে লাগবে ছুইবে সাথে সাথে নাফর মানের পুরা দেহ ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কলজা একই লটারি জ্বালাইয়া ঠিক করতে হইত যে কে দিবে এখন এখনকার আজান মসজিদের প্রথম কাতারে বসতে পারে তিরিশ জন একসাথে ঢুকছে পঞ্চাশ জন আমরা সবাই বসতে চাই তাইলে লটারি দিয়ে ঠিক করতে হতো যে প্রথম কাতারে কে বসবে তার মানে সামনে বসার নিক অনেক নিক অনেক নিক এজন্য সবসময় মনে রাখবেন ওলামায় কারামের চোখের কাছে মজমার চোখ কাছে বসার মধ্যে বরকত বেশি মুসলিম শরীফের হাদিস আছে আল্লাহ নবী ওসাল্লাম বলেন রিজালে অব্বালুহা খাইফের আখিরুহা পুরুষের জন্য সর্বোত্তম হলো প্রথম কাতার সবচেয়ে অপছন্দনীয় হল পিছনের কাতার আর রসুলুল্লাহ সাল্লাহসাল্লাম বলছি আর অখাই রুসুফুফ ইন নিসা এ আখে রুহা অ শররুহা অব্বালুহা আর মহিলার জন্য সবচেয়ে উত্তম হল পেছনের কাতার সবচেয়ে অপছন্দনীয় হল প্রথম কাতার মহিলা পুরুষের সামনে থাকা এটা অপছন্দনীয় অপছন্দনীয় এটা ইউরুফ বানায় নিছে লেডিস ফার্স্ট না না লেডাস ফার্স্ট কারণ এটা আমি বানাইলাম আর ইংরেজি পুরুষ আগে পুরুষ আগে অধিকার এবং মর্যাদা এ কথার অর্থ আল্লাহ তালার নিজামকে উলট পালট করা না কোনো কিছুকে সম্মান দিতে হইলে অধিকার দিতে হইলে এর অর্থ এই না যে আল্লাহর বিধান রসুলের বিধানকে লঙ্ঘন করা আর এটার দ্বারা অধিকার প্রতিষ্ঠিত করা না এটার দ্বারা অধিকার হয় না প্রকারান্তরে অধিকার খর্ব করা হয় খর্ব করা এই জন্য আল্লাহ নবী সাল্ল আলী সাল্লাম বলছে নারীর জন্য পেছন অর্থাৎ সে পেছনে হাঁটবে পুরুষ সামনে হাঁটবে পুরুষ সামনে থাকবে হজরত মুসা সালাম তফসিরের মধ্যে আছে মুসা আলিহি সালাম যখন মিশর থেকে চলে গেছিলেন ফেরাউনের বাহিনীর ভয়ে ছোটবেলায় ছোট না মানে কিশোর বয়স বা যুবক বয়স এই সময় তখন পার্শ্ববর্তী যেই দেশে গেছিলেন ওই দেশের নাম হলো মাদায়েন তো সেখানে দুই বোন বক্রিকে পানি পান করাইবার জন্য কূপের কাছে আসছিল কিন্তু পুরুষদের বীরের কারণে তারা আগাইতে পারতেছিল না তখন মুসা আলী হিসালাম ওই দুই বোনের বকরিগুলো তিনি নিজে কূপের থেকে পানি উঠাইয়া পানি পান করাইয়া দিয়েছিলেন তো এগুলো নিয়ে যখন ওই দুই মেয়ে ঘরে ফিরছে তখন তাদের বাবা এই দুই বোনের বাফ যিনি ছিলেন তিনি নবী ছিলেন হদরত সোয়াইওয়ালাই সাল্লাম তিনি পুরা ঘটনা শুই না একটা মেয়েকে পাঠাইছে যে তুমি গিয়া ওই যুবক ছেলেটাকে ডেকে নিয়ে আসো সে যে আমাদের বকরিকে পানি পান করায় দিলো এর জন্য কিছু পারিশ্রমিক দিতে হবে তখন এই একজন মেয়ে আবার আয়সা মুসা নবীর কাছে আসছে আইসা ডাকছে যে আপনাদের আমাদের বাবা আপনাকে ডাকতেছেন আপনাকে আপনার পারিশ্রমিক দিবে আপনি আমাদের বাড়িতে চলেন এর তখন তাফসির স্পষ্ট আছে মুসা আলাইসাল্লাম ওই মেয়েকে বললেন যে বাড়িতে তো যাবে ঠিক আছে কিন্তু মূলত যে রাস্তা দেখায় সে তো সামনেই থাকে কিন্তু এখানে যেহেতু এটা মেয়ে এই জন্য মুসানবি স্পষ্ট বললেন তুমি পিছনে থাকো আমি সামনে হাঁটব তবে পিছন থেকে তুমি ডাইনবাম বাম বল কথা বুঝছেন কিনা না বল বাম তো সেই বলতে হবে নাহলে উনি তো আর চেনে না কিন্তু তুমি পিছন থেকে বলবা সামনের থেকে না এই জন্য এটা জরুরি বিষয় যাই হোক তাহলে বলার উদ্দেশ্য হলো অনেক মানুষের বদভ্যাস মসজিদে জুমার দিন অথবা অন্য সময়ও আসছে মসজিদে আগেই আর সে বারান্দাত বসে থাকে ও মসজিদের কোণার আর খুঁটির সাথে বসে থাকে বাউন্ডারি ওয়ালের মধ্যে হেলান দিয়া দুই পা আলগি দিয়া এ বসে বসে জিমা আশ্চর্য কথা আপনি আসলেন আগে তা পিছনে পড়ে রইলেন কেন পিছনে পড়ে রইলেন কেন এই জন্য সব সময় আল্লাহর ঘর মসজিদে যতটা সম্ভব প্রথম কাতারে যতটা সম্ভব সামনে বসার চেষ্টা করবেন বলেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন বলতেছিলাম আমি যে কথাটা যে কম দেখা যাক এতে কোনো আপত্তি নাই কেন বললাম কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন কালিলম্মা করুন কোরআনে আল্লাহ বলেন আমার শকর আদায় করে কৃতজ্ঞতা আমি আল্লাহর আদায় করে এমন বান্দা কম কালিল উমিন ইবাদিয়া শাকুর আল্লাহ বলছেন আমার কৃতজ্ঞ বান্দা পরিমাণে কম কালিল আম্মা আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে কম কালিল কম কোরআন শরীফের বহু আয়াত আছে আল্লাহ তাআলা বলছেন ইঞ্জা কুম ঈশ্বরু না সব মি তোমরা যদি ইমানদার আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসী হয়ে থাকো জন। তাহলে তোমরা বিজয় লাভ করবে দুইশো জন নাফরমান বেইমানের উপর তাইলে ইমানদারের পরিমাণ হবে কত বেশি না কম কম এই যে বিশ জন কইল কিন্তু বিজয় লাভ করবে দুইশত বেইমানের উপর দুইশত নাফরমানের উপর কোরআন শরীফ আল্লাহ বলছেন ক্যামিং কালিং ক্যা অল্প সংখ্যক ইমানদারি বিজয় লাভ করে বেশি সংখ্যক বেইমানের উপর এজন্য এজন্য বাপ এটা ভাবা উচিত সংখ্যা নিয়ে কোনো বিষয় না সফলতা কিংবা ব্যর্থতার জন্য কোরআন সুন্নার দৃষ্টিতে সফলতা বা ব্যর্থতার জন্য সংখ্যা কোনো বিষয় নয় দশ হাজার মানুষের সামনে কেউ যদি ওয়াজ করে তাইলে তিনি সফল জনের সামনে বললে তিনি ব্যর্থ এই কথা কোরআন সুন্নায় নাই বুঝছিননি আমার কথা এই কথা নাই দশ লক্ষ মানুষ চিনলে উনি সফল আর মানুষ না চিনলে উনি ব্যর্থ এ কথা কোরআন শুননাতে নাই সফলতা কিংবা ব্যর্থতার জন্য সবাই চিনতে হবে এটা জরুরি না আমি উদাহরণ দিই তাহলে বুঝবেন কোরআন শরীফে মোট পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে পঁচিশ জন কয়জন এ তাহলে মোট নবী রাসুল কি পঁচিশ জন আপনারা শুনেন নাই কখনো যে নবী রাসুল কয়জন এক লক্ষ চব্বিশ হাজার কিংবা আরেকটা বর্ণনা হলো দুই লক্ষ চব্বিশ হাজার তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল অথবা তাহলে কোরআন শরীফে নাম উল্লেখ করা হয়েছে মাত্র পঁচিশ জনের তো বাকিদের নাম পৃথিবীর কেউ জানে না কোরআনে নাই অন্যান্য কিতাবাদী খুঁজলে আরও কিছু নবী রাসূলের নাম পাওয়া যাবে তো নাইতে আরও একশো তো ধরে নিলাম মনে করেন একশো জন নবী রসুলের নাম পাইলাম খুজ্জা। তাহলে বাকি যে নবী রসুলের নাম কেউ জানে না পৃথিবীতে কোনো কিতাবে নাই তাহলে ওনারা ব্যর্থ কত বলেন না কেন এটা বুঝতে হবে হিসাব এটা পরকালের হিসাব আচ্ছা আমাদের প্রিয় নবী সাল্ল আলিহি ওয়াসাল্লাম তিনি যখন বিদায় হজ্জে আরাফাতের ময়দানে নবীজির নিজে যে বছর হজ করছেন সেই বছর হজ্জের ময়দানে নবীজি ভাষণ দিয়েছিলেন এক লক্ষ পঁচিশ হাজার প্রায় সোয়া লাখ সাহাবির সামনে এক লক্ষ পঁচিশ হাজার যদি সাহাবি ওই আরাফাতের মাঠে হজ্জের মধ্যে নবীজির সামনে থাকে তাহলে বাড়ি বাড়িঘরে আরও আছে। সবাই তো আর একবারে গেছে গানা হজে বাচ্চা কাচ্চা নারী বৃদ্ধ দুর্বল এরকম আছে না আরও তো ওনারা বাদ দেন এই এক লক্ষ পঁচিশ হাজারই ধরেন এই এক লাখ পঁচিশ হাজার সাহাবির মধ্যে সারা পৃথিবীর সমস্ত কিতাব একত্র নাম খুঁজে পাওয়া যাবে না নাম খুঁজে পাওয়া যাবে অল্প কিছু সাহাবির নাম পৃথিবীতে আছে মানে কিতাবে আছে উল্লেখ আছে তাইলে আপনি ধরেন একেবারে হাজারের নাম পাওয়া গেল ধরে নিলাম কথার কথা তাহলে পাঁচ হাজার সাহাবির নামও যদি খুঁজে পাওয়া যায় তাহলে তো শুধু হজ্জের ময়দানের ওই এক লক্ষ বিশ হাজার সাহাবির নাম পৃথিবীর কেউ জানে না তো ওনারা ব্যর্থ এইটা আমরা মনে রাখতে হবে এটা খুব জরুরি বিষয় এক তো আখরাতের মহামালা আরেক তো হলো দুনিয়ার আপনাদের দুনিয়ার হিসাব দুনিয়ার হিসাবে জনপ্রিয়তা খ্যাতি এটা একটা বিষয় অনেকে ভাবতে পারে কিন্তু আখরাতের দৃষ্টিতে জনপ্রিয়তা অথবা অপরিচিতি এটা কোনো বিষয় না বিষয় হল আল্লাহ তালা গ্রহণ করলেন কিনা গ্রহণ করলেন কিনা আমারে দশ লক্ষ মানুষ চিনে কিন্তু আল্লাহ তালা গ্রহণ করে নাই তো দুই পয়সার কোনো মূল্য না দুই পয়সার মূল্য নাই হ্যাঁ আমারে পঞ্চাশ লক্ষ মানুষ চিনে তো এতে করে আমার কবর রাজা মাপ এক কোটি মানুষ চিনে আমারে কবর রাজা মাপ আমার না বন্ধু না বা এটা বুঝতে হবে আখেরাতের বিবেচনা আখেরাতের মোয় পরকালের হিসাবে সফলতা কিংবা ব্যর্থতা হচ্ছে আল্লাহ তালার গোলামীর মধ্যে আল্লাহর বন্দিগির মধ্যে এজন্য জন্য কোরআন শরীফে স্পষ্ট আয়াত আছে আপনারা দেখবেন অনেক মানুষ জানাজা যখন হয় আমাদের এই যে ভাইরা যারা রাজনীতি করে ওনারা সবাই জানাজার মাঠে উপস্থিত থাকে বক্তব্যও দেয় এবং অনেক মানুষও সমাজের মান্য গণ্য ব্যক্তিরাও লাশের সামনে এক মিনিট দুই মিনিট বক্তৃতা দেয় কিন্তু অধিকাংশই বক্তৃতা দিতে গিয়ে একটা লাইনে শুধু বলে যে কুল্লু নফসিং আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে কিন্তু মজার বিষয় হইল কোরআন শরীফের যত জায়গায় এই কথাটা আছে এতটুকু বলে কোনো জায়গায় আল্লাহ কথা শেষ করে নাই বুঝেন নাই আমার কথাটা সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এরপরে কথা শেষ একটা দাড়ি এমন না প্রত্যেক আয়াতে এই কথার সাথে আরো কথা আছে সেই কথাটা কি সেই কথাটা কি আল্লাহ তালা কোরআনুল করিমে স্পষ্ট বলছেন কুল্লু নফসিং জা ইকাত প্রতিটি প্রাণ প্রতিটি আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তবে এই আল্লাহ আয়াত শেষ করে নাই পরের কথাগুলো শুনেন আল্লাহ বলেন ওয়া ইন্না মা তুয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা এবং অবশ্যই তোমাদেরকে তোমাদের সারা জিন্দগির কৃতকর্মের ফলাফল আখেরাতে কেয়ামতের দিন দেয়া হবে এরপরে আল্লাহ বলেন ফামানজুহ জিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা বাফ মনোযোগ দিয়া শুনেন অল্পই শুনেন দিল দিয়া শুনেন একজনই শুনেন আমার কোনো অসুবিধা নাই আমি তো আর প্রার্থী না কাজের সমস্যা নাই আমার গুলো এত দন মানে সমর্থনের কি আছে যে আমি সবাই আমার বোটার হাইতে এমন কিচ্ছু না তা কাজে একজনই শোনে তাই এই জন্য বললাম যে আল্লাহ তালা বলেন ফামাং জিহা আনিন নার উদ খিলাল জান্নাতা আল্লাহ বলেন আখেরাতের ময়দানে হিসাবের মাঠে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে খুদার কসম আল্লাহ বলেন ফাকাত ফাজা সেই কেবল সফল হলো সেই কেবল কৃতকার্য হলো সেই কেবল কামিয়াব হলো এরপরও শেষ হয়েছে না কথা আর তো রয়েছে এরপরে আল্লাহ বলেন অতএব তোমরা যদি জানতে চাও বান্দা তাহলে দুনিয়া দুনিয়ার সফলতা ব্যর্থতা এটা আল্লাহ বলেন অমাল হায়াত এই বান্দা মনে রেখো দুনিয়ার জীবন শুধুই ধোকা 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 এটা ধোকা দুনিয়া ধোকা আল্লাহ বোরানে বানানে ওয়ালা যিনি তিনি বলছেন এটা ধোকা যিনি সৃষ্টিকর্তা তিনি বলছেন কোম্পানি বলছে এটা দুই নম্বর আপনি কিনতেন কোন গাত জুড়ে এটা এক নম্বর কোম্পানি প্রোডাক্ট করে যে উৎপাদন করছে যিনি উনি বলছে এটা খেলনা আমনে কিনতেন কোন এটা আসল যিনি বানাইছেন তিনি আল্লাহ তিনি বলছেন ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহাবুন ওয়া লাইব বান্দা দুনিয়া আমি বানাইছি আমি জানি আমি কি বানাইছি আল্লাহ বলে দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা লাহাবুন লাইবুন খেলাধুলা তামাশা মালা ঠোলা মালা ঠোলা ছোটবেলায় আমরাও মালা খেলছি ছোটবেলায় আমরাও মালা খেলছি ছোট ছোট বাক্স আপনার বান্না করছি আর ছোট ছোটরা একসাথে অনেক রান্নাবান্না মালা ঠোলা দিয়ে করছি সন্ধ্যা হলে মা ডাক দিছে তো নিজের হাতে সব ভাইঙ্গা চুড়া আবার মায়ের ডাকে মায়ের কোলে ফিরে গেছি এই না দুনিয়া এই দুনিয়া আল্লাহ বলছে এরকম মালা ঠোলা অতএবাফ এই কথাটা আমরা মনে রাখতে হবে সফলতা কিংবা ব্যর্থতা ফায়সালা হবে হাসরের ময়দানে এইসে রাহে ইয়া ওইসে আহে ওহা দেখ না ফের কেসের রাহে এভাবে থাকেন আর ওইভাবে থাকেন দুনিয়া একভাবে পার হয়েই যাবে কিন্তু দেখার বিষয় হল ওহা দেখ না ফের কেসের রাহে সেখানে কেমন থাকবেন ওটা হল দেখার বিষয় এখানে হাসলেও মরে যাবেন এখানে কাঁদলেও মরে যাবেন আমার ভাই এই যারা মোবাইল হাতে ধরে রাখছেন আপনি কিচ্ছু বুঝতেন না এই মোবাইল এটা লই এই জীবন শেষ হোক আ এই জিন্দিগি এই মোবাইলের উপরেই শেষ এই অসভ্যতা এই অসভ্যতাই জীবন শেষ কিচ্ছু বোঝে না ওই যে ভাই নিজে নিজে হাসে এইটাই জিন্দিগি এটা এক খামখেয়ালির জিন্দিগি মনে রেখে এই মোবাইলের আসক্ত জীবন কোনো দিনও সুখকর হয় না সুখকর হয় না এই মানুষটার জীবনের কোনো এক পর্যায়ে কোনো সেন্স কাজ করে না সে চব্বিশ ঘন্টা জিন্দিগির সমস্ত আশা আকাঙ্ক্ষা আবেগ অনুভূতি ইচ্ছা অভিপ্রায় সব মোবাইলের মধ্যেই খুঁজে হাসেও মোবাইলে কান্দেও মোবাইলে জীবনের সব কিছুর সফলতা খোঁজে মোবাইল মোবাইলে অনেক মানুষ আমার ছবিটা দেখছে অতএব আমি সফল এটা ঠিক মতো সবাই দেখে নাই অতএব আমি ব্যর্থ আমি ব্যর্থ সবাই আমারে চিনছে মোবাইলের মাধ্যমে অথবা আমি সফল এবার জ্যামন জ্যামন একটা লাড়া দিতেই লইছে একটা মানুষ চিন লইছে এবার এটা জ্যামন পাঞ্জাবি পিন্ড খুল বুঝেন না কথা একবার ডাইরেক্ট রাস্তার মাঝ গেন দিয়ে আঁটে হোক অসুবিধা কি চিনছে তো মানুষ না রে ভাইয়া রাগ হয়ে এই কোনোভাবে মনোযোগ হয় না এই জিন্দিগি সুন্দর হয় না বাফ এই জীবন সুন্দর হয় না এমনে এমনি চলে যায় দিন নাই রাত নাই সকাল নাই দুপুর নাই সন্ধ্যা নাই এটা কেমন জিন্দিগি ভাই এ কেমন জীবন চব্বিশ ঘন্টা মোবাইল চব্বিশ ঘন্টাই মোবাইল এই কেমন জিন্দিক এই পৃথিবীতে আর কোনো কাজ নাই এই পৃথিবী গড়ারও কোনো প্রয়োজন নাই আখেরাত গড়ারও প্রয়োজন আমরা কিতাব পড়ছি আমার কাছে আরবি কিতাব আছে জামান এই কিতাবের মধ্যে আছে মানে ওলামা নিকট সময়ের মূল্য তো কিতাবে আমরা পড়ছি এক বুজুর্গকে এক সাধারণ মানুষ আইসা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলবো তিনি বললেন কোনো প্রয়োজনীয় মাস আলা বললেন এমনি একটু কথা বলতাম তখন উনি বললেন যে তাহলে তুমি সূর্যের গতিকে কিছুক্ষণের জন্য থামায় রাখো যতক্ষণ তুমি কথা বলতে চাচ্ছ যদি তুমি সূর্যের গতি থামাইতে পারো